ইনকাম আমরা পাবো, যারা আমরা অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছি ইনকাম আমরা পাবো, এটা নিশ্চিত থাকুন, একশো পার্সেন্ট গ্যারান্টি আমরা ইনকাম পাবো। তো এখন লাখ টাকার প্রশ্নই, ইনকাম কবে পাবো? ফাউন্ডারের প্রশ্ন, ফাউন্ডাররা প্রশ্ন করেন ইনকাম কবে থেকে শুরু হবে, সে কথা আগে বলুন। তো যারা ফাউন্ডার রয়েছেন ভিডিওটি কেউ স্কিপ করবেন না, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সকলের সহযোগিতা আমি কামনা করছি। প্রথমে কি কথাটা বললাম, আমরা যারা ফাউন্ডার রয়েছে আমরা ইনকাম পাবো, একশো পার্সেন্ট গ্যারান্টি আমরা ইনকাম পাবো। ইনকাম পেতে একটু সময় লাগতেছে, সময় এটা লাগবেই। টেকনোলজি নিয়ে যেহেতু আমরা কাজ করছি, প্রযুক্তি নিয়ে যেহেতু আমরা কাজ করছি, এই টেকনোলজির মাধ্যমে যেহেতু সারা পৃথিবী কি আলোকিত হবে, টেকনোলজিতে একটা কি নতুন একটা প্রযুক্তির আবির্ভাব ঘটবে অনপ্যাসিভের মাধ্যমে, তো এখানে একটু সময় লাগবেই। তো আপনাকে এই কথাটাও আমি মনে করে দেই, বারবারই বলি, এখানে নির্দিষ্ট সময়, নির্দিষ্ট তারিখ বা নির্দিষ্ট কোনো কিছু দিয়ে হবে না, কারণ এটা শুধু আপনার আমার জন্য না, এটা হচ্ছে সারা পৃথিবীর মানুষের জন্য। সারা পৃথিবীর মানুষ এটা কি ব্যবহার করবে, এখান থেকে সুবিধা ভোগ করবে, সেই জন্য কি এটাকে তৈরি করা হচ্ছে। তো এখানে আপনাকে নির্দিষ্ট একটা ডেট দিয়ে সেটা নির্ধারণ করা যাবে না। তো যারা ফাউন্ডার রয়েছেন কথাটা কি বুঝতে পারলেন? আপনি বলছেন ইনকাম কবে পাবো, ছয় বছর হয়ে গেছে বা হয়ে যাচ্ছে, এখনও Onpassive গ্লোবালি কি মার্কেটে আসেনি। আমরা ফাউন্ডাররা ইনকামের জন্য অপেক্ষায় আছি, ট্রাফিকের জন্য অপেক্ষায় আছি, উইথড্র টাকাগুলোর জন্য অপেক্ষায় আছি, কিন্তু Onpassive দিচ্ছে না। এ না দেওয়ার কারণটা কি? Onpassive ফেল করেছে, Onpassive চলে যাবে, Onpassive ভুয়া, Onpassive স্ক্যাম? না, এমনটা নয়। একটা উদাহরণ কিন্তু আপনাদেরকে আমি বারবারই দেই, এই উদাহরণটা আপনাদেরকেই মনে রাখতে হবে। আপনি এই উদাহরণটা যদি মেনে নিতে পারেন, আপনি এখানে সফলতার মুখ দেখবেন, আপনি সাকসেস হবেন। একটা গাছ একদিনে বড় হয় না, একটা গাছ একদিনে ফুল ফল দেয় না, এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ উদাহরণ।
আপনি একটা আমের গাছ যদি লাগান, সেখান থেকে যদি ফল পেতে চান, নির্দিষ্ট একটা সময় আপনাকে কি অপেক্ষা করতে হয়, তারপরে আপনি জিনিসটা ভোগ করতে পারেন। আপনার ইচ্ছে, আপনি একটা গাছ লাগাবেন, মনে করেন একটা চারা আপনি কি একটা বীজ থেকে প্রথমে বীজটা রোপণ করলেন, সেখান থেকে চারা গজালো, সেই চারাটা আরেকটা জায়গায় কি স্থাপন করলেন, আস্তে আস্তে গাছটা কি বড় হচ্ছে, যত দিন যাচ্ছে গাছটা বড় হচ্ছে। একটা সময় গিয়ে আপনি দেখতে পাচ্ছেন গাছের ডালপালা ছড়িয়েছে, গাছে ফুল এসেছে। তো প্রথম অবস্থায় গাছে কিন্তু একবারে সেই আশানুরূপ ফল কিন্তু ধরে না, ফুলও যদি আসে আশানুরূপ ফলটা কিন্তু আসে না। গাছটা যত বৃদ্ধি পায়, তারপর কি গাছটা যত পরিপক্ক হয় তত কি তখন ফল ধরে। প্রথম অবস্থায় কিন্তু দেখবেন, মনে করেন একটা আমের গাছ আপনি লাগিয়েছেন, সেই গাছে ফুল এসেছে, মনে করছেন অনেক আম ধরবে, কিন্তু আম ধরে না, সেই ফুলগুলো সব কিন্তু কিন্তু ঝরে পড়ে যায়। যত দিন যায় পরবর্তী বছরে আপনি দেখবেন গাছে ফুল ধরেছে, প্রথমবারের থেকে দ্বিতীয়বারে অনেক ফল ধরেছে। এরকম আস্তে আস্তে করে কি অনেক বেশি ফল ধরে। তো এরকম অনপ্যাসিভের এই ভিত্তিটাও এরকম। Onpassive একটা সময় ভিত্তি স্থাপন করেছে দু হাজার আঠারো সালে, আস্তে আস্তে কোম্পানিটা কি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কি স্ট্রাগল করেছে, একটা জায়গায় এসেছে। এখনও কিন্তু Onpassive আছে, এখনও কিন্তু Onpassive চলে যায়নি। Onpassive চলে যায়নি আপনি কিভাবে বুঝবেন? Onpassive যা আছে এটা কিভাবে আপনি বুঝবেন? অনপ্যাসিভের ওয়েবসাইট আপনি সার্চ করুন, রিসার্চ করুন, দেখুন ভালো করে। এখানে মিলিয়ন মিলিয়ন ট্রাফিক ইতিমধ্যে জমা হয়ে গেছে। একটা প্রফেশনাল কোম্পানির জন্য এই যে মিলিয়ন মিলিয়ন ট্রাফিক, এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া, বুঝতে পারছেন? এটার মাধ্যমে আপনি রিয়েলিটিটা কি বুঝতে পারেন যে এটা একটা রিয়েল। আরও অনেক ভিত্তি রয়েছে। Onpassive কিসের উপরে কাজ করছে, Onpassive কি নিয়ে কাজ করছে, Onpassive কি নিয়ে কাজ করছে ভাই? আপনাকে যে ইনকাম দিবে, আপনাকে যে ইনকামের স্বপ্ন দেখিয়েছে, আপনি যে স্বপ্ন বুনেছেন কি কারণে বুনেছেন? Onpassive কি করছে? যত ডিজিটালস টুলস অ্যান্ড অ্যাপ্লিকেশন রয়েছে, যত সফটওয়্যার রয়েছে, সব কিছুর বিকল্প সফটওয়্যার Onpassive তৈরি করছে।
সকল কিছুর বিকল্প সফটওয়্যার Onpassive তৈরি করছে। ইতিমধ্যে একটা সফটওয়্যারের নাম শুনেছেন ও কানেক্ট, ইতিমধ্যে আপনি সফটওয়্যারের নাম শুনেছেন O-tracker, ইতিমধ্যে আপনি সফটওয়্যারের নাম শুনেছেন O-Academy। এই নামগুলো কিন্তু আপনারা শুনেছেন। এই সফটওয়্যারগুলোর মূল্য কিন্তু ইতিমধ্যে বিলিয়ন বিলিয়ন ডলার কি ক্রিয়েট হয়ে গেছে। এখন শুধু ফলাফলটা আসা বাকি, এখন শুধু ইনকামটা আসা বাকি, সেই সফটওয়্যারগুলো থেকে ডলার আসা বাকি। বুঝতে পারছেন? এগুলো কি নির্দিষ্ট একটা জায়গা তৈরি করে ফেলবে, নির্দিষ্ট একটা অবস্থান ক্রিয়েট করে ফেলবে। এটা দিয়ে আপনি বুঝতে পারেন যে অনপ্যাসিভের রিয়েলিটিটা। তো Onpassive আপনাকে আমাকে যে স্বপ্ন দেখিয়েছে, আমরা যে স্বপ্ন দেখেছি, ইনশাআল্লাহ এটা কি বাস্তবায়ন হবে। কি কারণে হবে? এটার পিছনে কি কঠোর পরিশ্রম করা হচ্ছে। কঠোর পরিশ্রম যে মানুষ, যে ব্যক্তিটা করে, সে জীবনে কি সফলতার মুখ দেখবেই। সে যতবারই ফেল করুক না কেন, একটা সময় সে কি সাকসেস হবে। তো অনপ্যাসিভের উত্থান পতন আপনারা দেখেছেন। Onpassive এই পড়ে যাচ্ছে, এই উপরে উঠছে, এমনটা হয়েছে। অনপ্যাসিভের ভিতর ঝড় এসেছে, সে ঝড় Onpassive মোকাবেলা করেছে। তো উত্থান পতন কিন্তু থাকবে। তো Onpassive সামনের দিকে এগিয়ে যাচ্ছে, ডে বাই ডে অনেক দূর এগিয়ে যাচ্ছে, ভুলগুলো থেকে নিজেকে সংশোধন করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো আপনি আমি অনপ্যাসিভের ফাউন্ডার, এখনও অনপ্যাসিভকে আমরা কিন্তু বুঝতে পারিনি। আপনাকে আমি রিকোয়েস্ট করব, এখানে আপনাকে একটু ধৈর্য রাখতে হবে। লাস্টে যখন স্যার লাইভে এসেছিলেন, তিনি কথা কিন্তু বলে গিয়েছেন দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, এর বেশি সময় হয়তো লাগবে না, তার আগে সব কিছুর সমাধান হয়ে যাবে। সব কিছুর সমাধান Onpassive কোম্পানি সে অ্যাশ মুফারে স্যার করবে। ইতিমধ্যে তিনি বলে গিয়েছেন নতুন ইকোসিস্টেম, নতুন ওকানেক্ট, আপনারা গ্লোবালি কি সেগুলো দেখতে পাবেন, সেগুলো আসবে, আমাদের প্রোডাক্ট মার্কেটে গ্লোবালি লঞ্চ হবে। আর সেগুলো আসলেই আমরা ফাউন্ডাররা Onpassive থেকে ট্রাফিক জেনারেট করা কি শুরু করব, আমরা ইনকাম করা শুরু করব, আমরা যারা উইথড্র করেছি পেন্ডিং উইথড্রগুলো পাবো। তো যারা ফাউন্ডার রয়েছেন, সেই সময়টা বেশি দূরে না, কাছাকাছি সময় এসেছে, সেই জায়গাটা আমরা এসেছি। কারণ এর আগে এক বছর আগে, এক থেকে দেড় বছর আগে প্যাকেজ অ্যাক্টিভেশন শুরু হয়েছিল, উইথড্র পেন্ডিং উইথড্রগুলো দেওয়া শুরু হয়েছিল। সেই জিনিসগুলো কিন্তু Onpassive করতে চেয়েছিল, কিন্তু একটা ঝড়ঝাপটা ভিতরে ঢুকে গিয়েছিল। অনপ্যাসিভের সাথে কেউ প্রতারণা করেছিল, সেটা আটকে গিয়েছিল, সেটা বাধাগ্রস্ত হয়েছিল, সিস্টেমে কিছু কি ফলস দেখা দিয়েছিল, সমস্যা হয়েছিল।
এটা হতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। তো যারা ফাউন্ডার রয়েছেন, আপনি আমি ইনকাম পাবো এটা নিশ্চিত থাকুন, এটা নিশ্চিত থাকুন, একশো পার্সেন্ট ইনকাম পাবেন। তো বেশি প্রসেস নেই, দুই একটা প্রসেস, নতুন ইকোসিস্টেম, নতুন ও কানেক্ট, এগুলো আসার পরপরই আপনি আপনার ওয়ালেট চেক দিবেন শুধু, আপনি ওয়ালেটটা দেখবেন শুধু। তো এটা এখন কতদিনে আসে সকলের মনে কিন্তু প্রশ্ন। তা আপনাদেরকে আমি বলছি, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে অনপ্যাসিভের যারা ফাউন্ডিং মেম্বার রয়েছে বড় বড়, তারা কিন্তু বিভিন্নভাবে পোস্ট করে যাচ্ছে, বিভিন্ন ধরনের ইনফরমেশন শেয়ার করেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন ঘুষমিন্দর ধিলো স্যার তার ফেসবুক প্রোফাইলে কিন্তু পোস্ট করে দিয়েছে O connect version two loading, তার মানে এটার কাজ চলতেছে, এটা যে কোনো সময় যে কোনো মুহূর্তে কি প্রপার ওয়েতে আসবে। তো এগুলো যদি আসে আমাদেরও ইনকাম ইনশাল্লাহ শুরু হবে, আমরা ট্রাফিক ইনশাল্লাহ Onpassive থেকে পাবো। তো যারা ফাউন্ডার রয়েছেন ভাই, সে সময়টা খুব কাছাকাছি, খুব কাছাকাছি। আপনাকে তো আমি বলছি এটাকে নির্দিষ্ট কোনো ডেট দিয়ে হবে না, এটা আজকেও আসতে পারে, কালকেও আসতে পারে, এই বলে না যে দুই বছর পর আসবে, এমনটা না। আমরা টেকনোলজির সাথে যুক্ত আছি, টেকনোলজি বেস্ট কোম্পানিগুলো এখন কেমন ইনকাম করছে, আমাদের ভবিষ্যৎটা কেমন ভালো, সেটা আপনাকে একটু রিসার্চ করে দেখুন, হতাশ হওয়ার কিছু নেই। আজকে আমি যদি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করি, এটা আমার জন্য ভালো, আমার ফ্যামিলির জন্য ভালো, আপনার ফ্যামিলির জন্য ভালো, কারণ আপনি Onpassive থেকে ইনকাম করছেন। তো অবশ্যই অবশ্যই এটা সম্ভব, এখানে আমরা ইনকাম পাবো। এখানে আর একটু ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, নেতিবাচক হয়েন না, নেতিবাচক কথা বলিয়েন না, সফল আমরা ইনশাল্লাহ হব। তো আমার কথাগুলো হয়তো বা বুঝতে পেরেছেন, এই বলে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।